শেখ হাসিনা সরকার রাষ্ট্রীয় সব বাহিনীকে দানবে পরিণত করেছিল মন্তব্য করে স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন বলেছেন, পুলিশকে যারা হত্যার হুকুম দিয়েছিল আন্তর্জাতিক আদালতে তাদের বিচার করা হবে। মঙ্গলবার পিলখানায় বিজিবি সদর দপ্তরে গিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, সীমান্তে বিজিবি আর কখনোই পিঠ দেখাবে না। এদিকে পনেরো আগস্টে কর্মসূচির নামে কেউ যেন নাশকতা করতে না পারে সে বিষয়টি নিশ্চিতে আইনশৃঙ্খলা বাহিনী সচেষ্ট থাকবে বলেও জানান তিনি।
কোটা আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতায় আহত বিজিবি সদস্যদের দেখতে মঙ্গলবার দুপুরে পিলখানার বিজিবি হাসপাতালে যান স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। এ সময় আহতদের খোঁজখবর নেয়ার পাশাপাশি তাদের সুচিকিৎসা নিশ্চিত করার আহ্বান জানান তিনি। পরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যারা বিজিবি, পুলিশ, আনসার, র্যাবের মতো ন্যাশনাল ফোর্সকে দানব বানিয়েছে, দেশি ও আন্তর্জাতিক আদালতে তাদের দাঁড় করানো হবে।
যে আমাদের এই ফোর্সগুলোকে দানব বানিয়েছে।
তিনি বলেন, দেশের সীমান্তে ঢুকে মানুষ মারলেও পতাকা বৈঠক করে বলা হতো সব ঠিক হয়ে গেছে, সেই দিন শেষ। এখন থেকে আর পিঠ দেখাবে না বিজিবি। পনেরো অগাস্ট ঘিরে যে কোনো অপ্রীতিকর ঘটনা মোকাবেলায় আইন শৃঙ্খলা বাহিনী মাঠে থাকবে বলেও জানান তিনি। শিক্ষার্থীদের আন্দোলনের সুফল কেউ ছিনিয়ে নিতে পারবে না বলেও মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।